হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি, অনেকদিন ভিডিও লং ভিডিও দেওয়া হয়নি, অনেকদিন পর ভিডিও দিচ্ছি। এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, কাজ সারা কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে। ছেলে ঘুমাচ্ছিলো বলে বিছানাটা এখনও গোছানো হয়নি। ছেলে উঠেছে, ছেলেকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আর আমাদেরও চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো বিছানাটা গুছিয়ে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকের রান্না বান্না কী করি সবটাই তোমাদেরকে দেয়া দেখাবো, শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো বিছানাটা গুছিয়ে নিই।
আজকের এই বন্ধুরা জানালাটা খুলবো না, কারণ কালকের আগের দিনে জানালার পিছন দিকে একটা সাপ দেখেছিলাম। আমার তো সাপে প্রচুর ভয়, তাই আজ জানালাটা খুললাম না। আর মেঘলাও করে আছে, তাই ভাবলাম আজকে থাক, জানালাটা না খোলাই ভালো। আর এদিকে আমার দেখো শাশুড়ি মা দেখো শাক কাটছে, শাকটা ভাজা করে।
থাকে নে, রান্না করবো, রান্না করবে আমার সাথে। এই তুই আমার সাথে রান্না করবি? হ্যাঁ, হুম, ফোনের থেকে মোটে তাকাবে না। চলো, মাংসটা ধোয়া আছে, চলো। দেখো ছেলে দেখো খেলা করছে।
এত দুষ্টু হয়েছে, যত বড় হচ্ছে দুষ্টুমি শেষ নেই। রান্নাঘরে আসলে ছেড়ে দিলেই ফ্রিজের নিচের ড্রয়ারটা খুলবে, আর ওর মধ্যে আমরা পেঁয়াজ আরে রাখি, পেঁয়াজগুলোকে বের করবে, ফেলবে, ছড়াবে, ওইটাই ওর খেলা। তা হাতটা তো চিপে যেতে পারে বলো, একটুও শুনবে না কথা, ওইখানেই দুষ্টুমি করবে। দেখো এদিকে হচ্ছে ভাত বসানো হয়ে গেছে, আর এদিকে আজকের এনেছে মটন। তা আজকের মটনের রান্না হবে। তা চলো আজকের মটন রান্না কিভাবে করি পুরোটা দেখতে থাকো। চলো দেখো এদিকে আমি ম্যারিনেট করে মাংসটাকে রেখে দেব, তার জন্য মাখিয়ে নিচ্ছি। দেখো মেয়ের আজকের শরীরটা খারাপ, তাই আজকের ফোন ধরছে না, তাই আমি একা একাই করছি। দেখো এদিকে আদা পেস্ট করা ছিল দিয়ে দিলাম, রসুনও পেস্ট করা ছিল ওটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে আদা রসুনটাকে মাখিয়ে নিচ্ছি। তারপরে দেখো মেয়েকে ডাকা হলো, মেয়ে এসে একটু ফোনটা ধরে দিচ্ছে, ক্যামেরাটা ধরেছে, শরীর খারাপ নিয়েই উঠে এসছে গো। দেখো এরপরে দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো একটু বেশি ঝাল দেবো না, কারণ মেয়ের তো একটু শরীর খারাপ। ভেবেছিলাম মাছে মাছ আনবে, কিন্তু ওর বাবা বাজারে গিয়ে নিয়ে এসছে এই মাংস। তা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন দিয়ে মাংসটাকে আমি মাখিয়ে রেখে দেবো, আধ ঘন্টার মতো রেখে দেবো, তারপরে রান্নাটা করব।
এবারে দেবো সরিষার তেল।
দেখো এদিকে আমার মাংসটা ম্যারিনেট করা রেডি। এদিকে চলে এসেছি রান্না বান্নার দিকে। উচ্ছে ভাজা করছি, উচ্ছে ভাজা হবে, শাক ভাজা হবে, তা আগে উচ্ছেটা ভেজে নিচ্ছি। দেখো এদিকে প্রেশারে হচ্ছে ছেলের জন্য খিচুড়ি। ছেলের খিচুড়িটা প্রেশারে করি, কারণ যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, ছোটো তো, তাই ওর জন্য প্রেশারে করেই করা হয় খিচুড়িটা।
দেখো দাদা, দেখো বন্ধুরা রান্না চলছে। এদিকে ছেলে ছেলে খাবে না, জোর করে একটু খাওয়ালাম, জল খাওয়ালাম, জল মোটে খেতে চায় না। আর এদিকে দেখো রান্না মটন কষা চলছে, এদিকে আলু ভাজা হয়ে গেছে, আলু উচ্ছে ভাজা আছে, এদিকে মটন কষা হচ্ছে, আর এদিকে হবে নোটে শাক ভাজা। এই আজকের দুপুরের মেনু। চলো রান্নাটা করে নেওয়া যাক। তো বন্ধুরা মাংস কষা কমপ্লিট, এবার আমি এটাকে প্রেসারে দেবো। চলো প্রেসারে দিই।
নুনটা দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে দেবো। আর আমি কষা একটা খাওয়ার জন্য। দেখো বন্ধুরা, কষা মাংস তোমাদের দাদাভাই খাবে বলে তুলেছিল, আমাকেও এক পিস দিয়ে গেল। খাচ্ছি, বড় মতো পিস দিয়েছে বলে মুখ রাখতে পারিনি। চলো আমি এবার এটা প্রেসারে দিয়ে দিই, আলুটা পরে। এদিকে তো এক পাশে শাক ভাজা হচ্ছে আর এক পাশে মাংস দিয়ে দিয়েছি। তো কী করবো, একটু বসি তোমাদের সাথে গল্প করি। তো চলো, ওদিকে তো আমার হচ্ছে রান্না, রান্না বসিয়ে এসছি, গল্প করি তোমাদের সাথে। তোমরা যে আমার ভিডিওগুলো দেখো কেমন লাগে কমেন্টে প্লিজ তোমরা জানিও। তোমরা তো কেউ দেখোই না আমার ভিডিও, ভালো লাগে না। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্টে জানিও, আমি সেরকম ভিডিও আনার চেষ্টা করব। প্লিজ তোমরা পাশে থেকো, কারণ আমরা তো নতুন ইউটিউবে এসেছি, এইসব বিষয়ে কিছুই জানি না। তোমরা না পাশে থাকলে প্লিজ তোমরা গাইড করো নতুনদের, তবেই ওরা এগোতে পারবে। আর ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো রান্নাবান্না কমপ্লিট করে তারপরে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের এই মেয়েটার শরীরটা খারাপ, মেয়েটা ফোন ধরে দেয় আমার, ভিডিও করে দেয়। আজকের ওর শরীরটা খারাপ, দুদিন ছিল না, দুদিন গিয়েছিল মাসির বাড়ি গিয়েছিল, তা কালকেরে বাড়ি এসছে। আর শরীরটা খুব খারাপ, নাকি পেট ব্যথা করছে। কাল থেকে যেটা বলছিলাম, শরীরটা খারাপ মেয়েটার। আজকে সকালবেলা পড়তে যাবে বলে হরলিক্স খাবে, হরলিক্স খেলো, সেটাও বমি করে তুলে দিল। আর পরে টোরে আসতে বলি একটু তাহলে নুন চিনি দিয়ে মুড়ি মাখিয়ে দিই, মুড়ি খা বলে নুন চিনি দিয়ে মুড়ি দিলাম, তাও খেলো না। বলে আমার পেটটা ব্যথা ব্যথা করছে, পেটটা ব্যথা করছে। তা ওষুধ খেয়েছে, এখন ঘুমাচ্ছে। ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, কারণ মেয়েটা ফোন ধরে, আজকে আমাকে একা একাই ফোন ধরে ভিডিও করতে হচ্ছে। চলো আমার মেয়েকে একটু দেখাই সে কী করছে, তোমাদেরকে দেখাই। চলো চলো, মেয়ের শরীরটা খারাপ, মেয়েকে দেখাই মেয়ে কি করছে।
তবু আমাকে শেষটুকু দিয়ে চেষ্টা।
তো দেখো বন্ধুরা, মেয়ের তো শরীর খারাপ বললাম, দেখো মেয়ে শুয়ে আছে, ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে সবে, শরীরটা খারাপ বলি ওষুধ খেয়ে ঘুমো, তা ঘুমাচ্ছিল, এখন উঠেছে। বন্ধুদের বলে দে, বলবি তো? হ্যাঁ বল, এই বলবি তো কি হয়েছে বলবি, বল কি হয়েছে বলে দে, বলে দে, জোরে বল, জোরে বল।
পেট ব্যথা হয়েছে।
ও পেট ব্যথা করছে, বলতে লজ্জা করছে তাই তো? চলো দেখলেই তো মেয়ে কি হয়েছে, কমেছে পেট ব্যথা?
হ্যাঁ
পেট ব্যথা কমেছে?
দেখো অনেকদিন ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম আজকের একটু রান্নার ফাঁকে পরিষ্কার করে নিই। রান্নাবান্না ওইদিকে মোটামুটি আমার হয়ে গেছে, তা ভাবলাম তোমাদের দাদাভাই পরিষ্কার করবে বলে ক্লিনটা নিয়ে আসলো, আর পরিষ্কার আর করতে পারলো না। ছেলেকে নেবে বলে ধরবে বলে, এদিকে আমি রান্না করবো বলে ছেলেকে ধরবে বলে চলে গেল। তা এর সামনে যখন পেলাম তা ভাবলাম আমি একটু পরিষ্কার করে নিই, অনেকদিন পরিষ্কার করা হয় না। আর ফ্রিজে
দেখো ফ্রিজ মোছা আমার কমপ্লিট। এই ফ্রিজটা বন্ধুরা এবছরে আমাদের নতুন নেওয়া হয়েছে, একটা ছিল সেটা অনেক বছর হয়েছিল, কি কোনো প্রবলেম হয়নি। তবে ডিপ ফ্রিজের এই ঢাকনাটা ছিল ওটা ভেঙে গিয়েছিল, তার জন্য বরফ জমে যাচ্ছিল, তাই জন্য ওই ফ্রিজটা বাতিল করে এই ফ্রিজটা নেওয়া হয়েছে। কিরম ফ্রিজটা হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও তো, ফ্রিজটার কালারটা কেমন আর ফ্রিজটা কেমন হয়েছে। ফ্রিজটা এখান থেকে খোলা হয়, এই খোলা, অনেক তো জিনিসপত্র আছে দেখো। আর এখানে তো ডিপ ফ্রিজে দেখো বন্ধুরা আইসক্রিম বানিয়েছিলাম, ম্যাঙ্গো আইসক্রিম বানিয়েছিলাম অনেকদিন, সর্দি কাশি করে করে খাওয়াই হয়নি। আর এইখানে বাটিতে বানিয়েছিলাম নারকেল আইসক্রিম, সেও খাওয়া হয়নি। আর এখানে দুটো আছে পেপসি, অনেক দিনের এগুলো তাই খাওয়া হয়নি, পড়ে আছে ঠান্ডা গরম ওয়েদারে। চলো ছেলেকে এবার স্নান করাবো। মোটামুটি কী হলো না আবার কোথায়? আর দুটো থালকুনি পাতা তুলে দেবো, খাবি? পেট ব্যথা হচ্ছে ওই জন্য, শরীর শরীরে জল নেই, জল খাবি বেশি করে। মেয়েটার শরীরটা খারাপ, খুবই খারাপ বন্ধুরা, বললাম তো। চলো বারোটা বেজে গেছে, দেখো দেখো বন্ধুরা বারোটা বাজে, বারোটা বেজে গেছে, বারোটা দশ হয়ে গেছে। ছেলেকে
এদিকে দেখো ছেলে স্নান করার রেডি, ও একেবারে রেডি হয়ে গেছে।
না ছেলের স্নান কমপ্লিট রেডি করিয়ে দিয়েছি, এবার ছেলেকে খাওয়াবো। চলো বাবা খাবে তো? হুম চলো।
দেখো বন্ধুরা সারাদিনে এত ব্যস্ত থাকি, সারাদিনে তো সময় হয় না বিছানার চাদরটা মানে চেঞ্জ করবো বলে। আর এই সারাদিনের পরেই সন্ধ্যাবেলা একটু সময় পেয়েছি, ভাবলাম একটু বিছানার চাদরটা চেঞ্জ করি।
আর ওর পাশের এই মেশিনটাও একটু মুছে দাও।
তা বিছানার চাদরটা যখন চেঞ্জ করছিলাম একটু পাখাটাও পরিষ্কার করে নিলাম, অনেক দিন ওইগুলোও পরিষ্কার করা হয়নি। আর জানোই তো ছোটো ছেলে থাকলে কোনো কাজই সেরকম একটা ভালোভাবে হয় না, কোনো রকমে করতে হয়। তাই ঘরদোরটা অনেক দিনই হলো ঝাড়ফুঁক করা হয়নি তা সময়ের জন্য। তা দেখো আজকের একটু সময় পেলাম সন্ধ্যের দিকে। আর এদিকে দেখো পাহাড়ের স্তূপ বানিয়ে রেখেছি বালিশ জামা কাপড় দিয়ে। তা ছেলে তো তার ওপরে উঠে খেলা করছে। ছেলে এখন এত দুষ্ট হয়েছে, মা যেখানে থাকবে ছেলে সেখানে থাকবে, এত লেজ ধরে ধরে ঘোরে। আমি বিছানায়, তাই
হ্যাঁ বন্ধ করে দেবো।
তাই দেখো বিছানা ধরে দাঁড়িয়ে আছে, মায়ের কাছে দাঁড়িয়ে নেই। আমি যদি নিচে থাকি ও নিচে থাকবে। তা চলো ও দেখো দেয়াল ফিয়ালগুলো
দেখবে এবারে শুধু এই এইটারই ভিডিওটা ছাড়।
পুশ কর, পুশ কর এবার একটু।
একটু পরিষ্কার করে নিচ্ছে। আজকের একটু সময় পেয়েছি বলে মোটামুটি সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি।
বাবা একটুখানি কি
হাতের সামনে হাতের সামনে যেখানে ধুলো দেখতে পাচ্ছি সেখানে একটু করে করে ঝেড়ে দিচ্ছি।
ওইটা ছাড়ুন, নোংরা ভর্তি হচ্ছে। পরে
দেখো সব যখন পরিষ্কার করছি ভাবলাম খাটটাই বা বাকি থাকে কেন, খাটটাও একটু ছেড়ে নিই।
কি দেবে মোবাইল? আমার ভিডিও করলে একশো লাইক চলে আসবে।
তা চলো দেখো খাটটাও ছেড়ে নিচ্ছে। আজ আমার ছেলেকে দেখো, ও শুধু মানে মায়ের কাছে উঠবে বলে চাদর ধরে টানছে, কিন্তু পারছে না।
মাত্র একটা লাইক।
ঠিক আছে, চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করছে বিছানার ওটা, কিন্তু পারছে না। আর এখন করে মানে এক পা এক পা করে হাঁটতে শিখেছে, যেখানে যা দেখতে পাবে সব ফেলে ছড়িয়ে ভেঙে চুরে মানে একাকার করছে।
ভাইকে তার যাই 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 ফেল দেবে বাবু। হে মোস্তান, এমনি করে ফেলবে বাবু, যা বাবু যা বাবু যা।
এই সময় বাচ্চারা এরকমই করে, একটুখানি হাতের সামনে যা পায় টুকটুক করে হাঁটে, হাতের সামনে যা পায় তাই নিয়েই দুষ্টুমি করে, ভাঙা চোরা। এখন তো এটাই ওদের বয়স।
চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর কেমন ভিডিওটা লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর লাইক করো। আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। তা চলো ভিডিওটা এখানেই রাখলাম, টাটা।